নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আবারও আয় পড়ছে আর একটা রেসিপি লইয়া। তো আজকে চাকদুম রেসিপি লইয়া আইছি, দারুণ টেস্টি একটা রেসিপি। তো ওই যে আমি সিম গাছের নিচে আইছি সিম উঠাইতে, তো সিম গাছের লাগাইছিলাম, এত সিম ধরছে দেখো, নিচে উপরে প্রচুর সিম হইতো। সিম তো এত খাওয়ান যায় না, কত খাইতে খাইতে কুলাই না, হ্যাঁ এটা এটা অনেক কিছু খাইছি। তো সিমের বীজের ডাল রান্না করব, মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে সিমের বীজের ডাল হবে। তো এই দেখো আমি সিম পাইরা লইছি, এক গাদা সিম পাইরা লইছি। তারপরে সিমের সব টিরে চুলছি, চুইল্লা এই যে খুললা খুললা বীজগুলো রাখছি। তারপরে এই বীজের থেকেও আবার বীজটা বাইর করানো লাগবো। এই যে মোটা যে চামড়াটা আছে চামড়াটা ফালাই দেওয়ান লাগবো, ফালাই দিয়া তারপরে এটা এই দেখো মোটা চামড়ার যে আমি ছুলছি যে এই যে চামড়াটি রেখে দিছি, তোমরা দেখানি লেগে এরকম মোটা মোটা চামড়া হইব। তো ফালাই দিয়া তারপরে জলের মধ্যে সিমের বিচিটি দিয়া ভালো মতো একটু সিদ্ধ করানো লাগবো। তো রেসিপিটা একটু খাটনির কাম, মানে মানে স্বাদের জিনিস তো একটু খাটনি এলো, আমরা বাঙালি তো খাটনি যেমনই হোক খাওয়ান লাগবো আগে। তো যাই হোক এই যে আমি ফেনা হয়ে ফেনা ফেনা বাইরে হইলে পরে এই যেরকম ডালের থেকে এই যে ফেনাটা বাইরে হইব, বাইরানোর পরে কম মানে এটা ফালাই দেওয়ান লাগবো কষটা। তারপরে দিয়ে দিছি লব লবণ হলুদ দিয়া এটারে দিয়ে দিছি গুঁড়া। তোমরা এরকম যন্ত্র যদি একটা থাকে তাহলে গুঁড়া মারবা, না ডালের কাঁটাটা দিয়ে গুঁড়া মারবা, সুন্দর সিদ্ধ হয়ে যাবো। তো এটা হাতের কাছে আসেনি, এটা দিয়ে আমি গোটা মারছি। তো যাই হোক মশলার লেগে নিছি লঙ্কা, জিরার গুঁড়া, পেঁয়াজ আর নিয়ে নিছি এক টুকরা আদা। তো এটা আদাটা ভুলে গেছিলাম গা। তারপরে এই যে আদাটা দিয়া ভালো মতো বাইটটা এই যে দিয়ে দিছি ডালের উপরেই। তো তোমরা একদিন এরকম করে খালি খায় দেখো, এটা আর একটা ভাজা পোড়া থাকলে বাস আর কিচ্ছু লাগবে না। ডাল বিসিডিরও গতি হয় আর কি, ডালের বীজগুলো যে নষ্ট হয়ে জায়গা। তারপরে দেখো এই মাছের মাথা আমি ছেড়ে দিছি কড়াইয়ের মধ্যে তেল গরম করে, মাছের মাথাটাও ভালো মতে লাল করে ভাইজা লওয়ান লাগবো। হুম আস্তে আস্তে ভাইজা কাঁচা না থাকে সুন্দর করে ভাইজা। যে আমার মাছের মাথাটা বড় তো বা দুইটা ফুতা দিয়ে বাড়ি মারছি, বাড়ি দিয়া ডালের মধ্যে পরে ছাড়ছি। তাহলে কী হবে কত ভিতরে যে মগজ টগজ আছেন গইলে গেছে গা বাড়িটা খাইতেই। আর এই যে ডালের মধ্যে দিয়ে দিছি, গন্ধটা দারুণ হইব ডাল মানে ডালটার মধ্যে। তারপরে তো সোমবারের লেগে ডাল আমার হয়ে গেছে, এদিক দিয়ে নামাই রাখছি। তো সোমবারের মধ্যে কড়াই গরম করে হুম তারপরে এই যে জিরা দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, তারপরে দুইটা শুকনা লঙ্কা দিয়ে দিছি। হ্যাঁ শুকনা লঙ্কাটা ই হইলে এই যে ডালটা দিয়ে দিবা, এরকম জোরে একটা আওয়াজ হইব, সেই সুন্দর একটা সোমবারের একটা আওয়াজ। তারপরে এই দেখো ডালটা আমার হয়ে গেছে। তো তোমরাও একদিন এরকম করে শিমের বীজ না ফালাইয়া এরকম করে বীজগুলোরে ফালায় মানে কইরা টইরা খাইয়ে দেখো, দারুণ একটা টেস্টি রেসিপি দিলাম। তো লাস্টে একটু চিনি দিয়ে দিছি, উতাল উঠলে নামাই লইবা, ধনিয়া পাতা দিয়ে নামাই নেবা। তো যাই হোক ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে আমার লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে দেখো ডাইল আমার, সব যে কোনো ডাইলের হার মানাইব। এই দেখো মাছের মাথা দিয়ে খাওয়ানোর সময় বুঝবা যে কী জিনিস খাইলাম। তো যাই হোক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল কিন্তু, তাহলে নতুন নতুন ভিডিও তাহলে তোমরা দেখতে পারবা। তো আমার চ্যানেলটাকে শেয়ার করে দিও। তো ভিডিওটা দেখার লেগে অনেক অনেক ধন্যবাদ।